ভুল ভুল বলছেন আপনারা। লেখাপড়া করে যে অনাহারে মরে সে, লেখাপড়া করে যে গুলি খেয়ে মরে সে।
আমি সব দেখতে পাচ্ছি বাবা, সব দেখতে পাচ্ছি।
ওরা আমার সন্তানকে মারতে চাইলে আগে আমাকে মারতো, আমাকে গুলি করতো, আমি বুক পেতে দিতাম। সন্তান লালন পালনের যে কত কষ্ট, এটা কি ওরা জানে না? ওদের কি কোনো সন্তান নেই?
আমি তো কেবল মায়ের আদর্শে বাজার করতেই বেরিয়েছিলাম, আমার তো কোনো দোষ ছিল না। আচ্ছা আচ্ছা, মাকে এখন কে বাজার করে দিচ্ছে? মা, মা গো, মা গো, তোমাকে এখন কে বাজার করে দিচ্ছে না? তুমি ভালো আছো তো? মা গো!
আমি তো একজন সাংবাদিক, আমাকে কেন মারলেন? আমি তো একজন সাংবাদিক ছিলাম, আমাকে কেন মারলো? পুলিশরা সাংবাদিকদেরও মারতে ছাড়লো না।
পুলিশ হতে চেয়েছিল, কিন্তু এখন আর পুলিশ হতে চায় না। সে মানুষ হয়ে মানুষের মতো বাঁচতে চায়।
অভিভাবকদের এখন আমি কি জবাব দেব? কি জবাব দেব আমরা? ওরা তো ওদের সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিল অনেক আশা নিয়ে, ভরসা করে আমাদের কাছে। আমরা শিক্ষকরা ওদের নিরাপত্তা দিতে পারিনি।
রাগ, অভিমান, ভালোবাসা ও ধরা ছোঁয়ার ঊর্ধ্বে চলে গেলি তোরা। আর যতই ডাকি না কেন কোনদিন তোরা সাড়া দিবি না।
হাই জাম, কথাটা আর শোনা হবে না কোনোদিন তোর মুখ থেকে, আর কোনোদিন শুনবো না। এই জীবন কত নিষ্ঠুর শিক্ষা দিয়ে গেল আমাদের। তোর পোস্ট স্টোরিগুলোর এখন থেকে আমি একজন ভিউয়ার হয়েই রইব, তবে এটাই আমার গর্ব। আমি তোকে কপাল গুনে পেয়েছিলাম রে মুগ্ধ।
আমার সন্তান জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে বাইরের পৃথিবী দেখতে খুব পছন্দ করত। বিড়াল ছানা, উড়ন্ত পাখি আর বৃষ্টি দেখতে খুব ভালোবাসত। কিন্তু ওই একটা বুলেট তাকে প্রকৃতির সেই সুন্দর সুন্দর দৃশ্য দেখা থেকে বঞ্চিত করেছে।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ভুল ভুল বলছেন আপনারা। লেখাপড়া করে যে অনাহারে মরে সে, লেখাপড়া করে যে গুলি খেয়ে মরে সে, লেখাপড়া করে যে অনাহারে মরে সে, লেখাপড়া করে যে গুলি খেয়ে মরে সে।
লক্ষ্য মুক্তির সেনা দে না তোরা দে না, মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
স্বাধীন দেশের স্বাধীন নাগরিক,
এই স্বাধীন দেশের সাহসের সাথে মাথা উঁচু করে বাঁচতে চাই। এই সাহসই আমাদের বর্তমান সম্বল।
স্বাধীনতা, স্বাধীনতা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও সামাজিক নিরাপত্তা, যেখানে নিজ মত প্রকাশে কোনো বাধা ছাড়াই সভ্য ও যৌক্তিক কথা বলা যায়, কাজ করা যায় এবং নতুন কিছুর পরিবর্তন আনা সম্ভব হয়।
1971 সালে 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর আমরা মহান বিজয় দিবস এনেছি। কিন্তু স্বাধীনতা মূলত এই 9 মাসের ফসল নয়, এ শুরু হয়েছিল অনেক আগে থেকে। প্রায় 200 বছর ব্রিটিশ শাসনের পর 1947 সালে যখন এই ভারতবর্ষ স্বাধীন হয়, তখন এই পূর্ব বাংলা চলে যায় পাকিস্তানিদের দখলে, আর দুটি ভূখণ্ডের মধ্যে শুরু হয় বৈষম্যমূলক আচরণ এবং তারই পরিপ্রেক্ষিতে 52-র ভাষা আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান এবং সবশেষে 1971-এর যুদ্ধের পর আমরা বিজয় এবং স্বাধীনতাকে ছিনিয়ে এনেছি, পেয়েছি এই বাংলাদেশ।
কিন্তু আমাদের এবারের আন্দোলন ছিল নিজ দেশের সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা মুক্ত দেশ গঠনের আন্দোলন। আমরা বিজয়ী হয়েছি।
হ্যাঁ, আমরা বিজয়ী কিন্তু এই বিজয় অর্জন করাটাই বড় কথা নয়, তার সুফলকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়াই বড় কথা। আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করা বড় কঠিন। এই আপ্তবাক্যটিকে ভুলে গেলে বিজয়ের তাৎপর্য অর্থহীন হয়ে যাবে।
আমরা মুক্তিযুদ্ধ একবারই করেছি, স্বাধীনতা একবারই অর্জন করতে পেরেছি। আজ যারা